মাতৃবিয়োগ। নলিনীকান্ত তখন রাধাকান্তপুরে। এক রাত্রে স্বপ্ন দেখল মায়ের কঠিন অসুখ করেছে, তাকে ডাকছেন। স্বপ্ন সকল অমূলক চিন্তা মাত্র। বিদ্যাসাগরের অনুশাসন মনে করে নলিনী দ্বিধায় পড়ল, কিন্তু মন মানল না। মার কাছে ছুটে গেল, কিন্তু দেরি হয়ে গেছে। মা তখন জ্বলন্ত চিতায় শায়িতা। তার বিচারাশীল মনে বিদ্যাসাগরের অনুশাসন আর এক বাক্যে মেনে নেওয়া সম্ভব হলো না। দেহত্যাগের ঠিক আগে তার মা তাকে স্মরণ করেছিলেন। তার আদুরে নলিনীর উদ্দেশ্যে বলে গেছেন, তাকে বলো আমি তাকে জগদম্বার কোলে দিয়ে গেলাম, আমার আশীর্বাদে মা তাকে চিরদিন রক্ষা করবেন। ঠাকুর পরে বলেছেন, আমার মায়ের মতো সুগৃহিণী আমি খুব কম দেখেছি। তার অশেষ গুণ ছিল, তিনি অত্যন্ত তেজস্বিনী আর সত্যপরায়ণা ছিলেন। আমি তার প্রাণ ছিলাম। একটু মুখ ভার দেখলেই মা ব্যাকুল হয়ে তার কারণ জানতে চাইতেন, সাধ্যমতো প্রতিকার করতেন।